আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদেরকে যে গত ভিডিওতে যে আমি যে কম্বো অফারটি শেয়ার করতে পারিনি, ঠিক আছে, তো সেই কম্বো অফারটা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করবো। তো প্রথমে আমরা চলে গেলাম Hamster kombat. তো সেই কম্বো অফারটা হইতেছে যে 1 মিলিয়নের যে কম্বো অফারটা, ঠিক আছে। তো 1 মিলিয়নের যে কম্বো অফারটা আপনারা ট্যাপ করে নেবেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো সবাই শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি কেউ টানাটানি করে দেখেন পরে কিন্তু মিস করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এই যেখানে কিন্তু আমি ডেইলি চেকিং নিয়ে নিলাম। ডেইলি চেকিং নেওয়ার পরে তারপরে আমি এখানে যাই, যাওয়ার পরে আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি সেই কম্বো অফারের এটা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমাদের চ্যানেলে যাই, চ্যানেলে যাওয়ার পরে এই যে এই জায়গায় দেখেন, এখানে কিন্তু কেমনে কি করা লাগবে, ঠিক আছে, সব কিন্তু এই জায়গায় বলা আছে। আপনারা এখানে ভালো মতো দেখে নেবেন। দেখে নেওয়ার পরে দরকার পড়লে আরেকটা ফোন নেবেন হাতে, ঠিক আছে। দরকার পড়লে আরেকটা ফোন নেবেন হাতে, নিয়ে দেখবেন, এই যেভাবে দেখবেন। দেখার পরে আপনারা সরাসরি আপনার এই চলে যাবেন। তো আমি সরাসরি আমার কি যাই হামস্টারের ওইটাই চলে অ্যাপসে চলে যাই আমরা। হামস্টার বটটার ভিতরে যাওয়ার পরে, হামস্টার বটটার ভিতরে যাওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এই জায়গায় আপনারা দেখেন, এই যে উপরে যে এটা আছে, এটার ভিতরে আপনি একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করবেন, এখানে তিনটা ক্লিক করবেন একসাথে, 1 2, এখানে দেখেন আমি একসাথে তিনটা ক্লিক করার পরে কিন্তু আমার এখানে পরিবর্তন হয়ে গেছে। তো গত ভিডিওতে কিন্তু আমি দেখাইতে পারি নাই, তার জন্য আপনাদের জন্য আরেকটা ভিডিও তৈরি করলাম। পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন এখানে কিন্তু আমি যদি চাপ মারা ধরে রাখি, এখানে কিন্তু একটা করে মাইনাস উঠতেছে, আবার চাপ মারা ধরে রাখা লাগবে, ঠিক আছে। আপনাদের চাপ মারে ছেড়ে দেন তাহলে এরকম উঠবে। তাহলে আপনার কী করবেন, চাপ মারে অনেকক্ষণ ধরে রাখবেন, ধরে রাখার পরে আবার ছেড়ে দেবেন, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে উঠে গেছে। তারপরে কিন্তু ডাবল ডাবল ক্লিক দিলে আরেকটা উঠতেছে। তারপরে দেখেন এখানে আমি আবার একটা ইয়ে দিলাম, আপনাদেরকে প্রথম থেকে বোঝাই, দেখছেন এভাবে তোলা লাগে। তো প্রথমে আপনি কী করবেন, এখানে একটা ক্লিক করবেন, তারপরে চাপা দিয়ে ধরে রাখবেন, ঠিক আছে। তো চাপ দিয়ে ধরার পরে দেখেন এখানে কিন্তু এটা চলে আসছে। তারপর আবার দুইটা ক্লিক করবেন, দুইটা ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আয় চলে আসছে। তারপর দেখেন একটা দিয়ে তারপরে এক চিপা ধরে পরে আবার একটা টিক দিলাম, দেখেন আরও চলে আসছে। তারপরে চাপা ধরবেন, চাপা ধরার পরে আবার ছেড়ে দেবেন, তারপরে আবার কি করবেন, দেখেন আমার কিন্তু হয়েছে না। এটা যত দ্রুত পারেন আপনার করবেন। তার জন্য আপনার কি করবেন, হাতে একটা ফোন নিয়ে নেবেন, অন্য একটা ফোন নিয়ে নেবেন। ফোন নেওয়ার পরে এই কাজটা করবেন, তাহলেই আর কি সবার জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে করে দেখাই। এখানে ক্লিক দিলাম, আবার ছেড়ে দিলাম, আবার দিলাম।
এখানে দেখেন আমার কিন্তু ক্যাপচাটা মিলে গেল, ঠিক আছে। তো এখানে দেখেন আমার পরে যদি এখানে পরে যদি আমি এখানে ক্লিক করি, আপনারা দেখেন এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার 1 মিলিয়ন কয়েন উঠে যাবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আমার 1 মিলিয়ন হয়ে গেছে। এখানে যদি আপনারা ট্যাপ ট্যাপ করেন তাহলে কিন্তু আরও হবে। তো এখানে আমি আগের থেকে চলে যাই, তো এখানে দেখেন এখানে আমি ট্যাপ করি তাহলে দেখেন এখানে কিন্তু আমার কয়েন বাড়তেছে, ঠিক আছে। তো সবাই এভাবে কম্বো অফারটা মিলে নেবেন। আর এখান থেকে আপনারা পারলে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। টন কিপার বা টেলিগ্রামের যে ওয়ালেট আছে তারা কানেক্ট করছেন, দেখেন এখানে কিন্তু টিক মার্ক চলে আসছে। তো অনেকে এটাকে কিন্তু আগে সোনা ছিল, তো এখান দেখেন সাইডে দিচ্ছে, তো সোনটা চলে গেছে। তো সবাই দ্রুত কানেক্ট করে ফেলবেন, ঠিক আছে। তো এরকম আরও ভিডিও পেতে তো সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের পাশে থাকবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।